আপনি থেকে বলছিলেন যে এদেরকে দেওয়ার জন্য সিঁড়ি, সিঁড়ি, সিঁড়িটাকে কত নাম্বার সিঁড়ি বলে? তিন নাম্বার সিঁড়ি। তাহলে এদিকে দেবেন না, ওইদিকে। যখন আমি ঘুরে বেড়াচ্ছিলাম সে একদম বাইজের থেকে পতেঙ্গা পর্যন্ত, পতেঙ্গার দিকে এসে আমি যখন আকস্মিকভাবে এটা ভিজিট করলাম, সেদিন আমি দেখলাম যে পর্যটকরা তাদের যে একটা পর্যটন কেন্দ্র, একটা পতেঙ্গার মতো একটা জায়গায় এসে তারা সৌন্দর্য অবলোকন করার জন্য আসতো, সেটাতে কমপ্লিটলি তারা সেটাতে বঞ্চিত হতো। এবং সেদিন থেকে আমি বলেছি যে এখানে কোনো ধরনের চেয়ার বসানো যাবে না, কারণ এই ওয়াকওয়েতে মানুষ হাঁটবে, তারা সমুদ্র দেখবে, সানসেট দেখবে, হ্যাঁ, সো এখানে তাদের পরিবার পরিজন নিয়ে আসে, কেউ যাতে তাদেরকে ডিস্টার্ব না করে। এবং আমরা এটা বারবার শুনছিলাম যে এখানে কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী তাদেরকে জোর করে সেটা খাওয়া ধরিয়ে দিয়ে একটা বিশাল বিল ধরিয়ে দিত, সেটা তাদের জন্য একটা বিশাল ধরনের তাদের এখানে যে আসার পথে অন্তরায় হতো। এবং সো that সবগুলো মিলে আমরা চিন্তা করছি যে এখানে কোনো ধরনের ছাতা কেউ বসাতে পারবে না, কেউ কোনো ধরনের এখানে ব্যবসায়িক চেয়ার টেয়ার দিয়ে কোনো ধরনের উল্টাপাল্টা ব্যবসা করতে পারবে না। আমরা চাই এটা একদম ক্লিন থাকবে। এবং এখানে অনেক ধরনের আমরা ওই যে বাস্কেট দিয়েছি যাতে ডাস্টবিনগুলো বাস্কেটে ফেলে, এখানে আরও প্রয়োজনে আমরা ডাস্টবিন আরও দিব। এবং এখানে এই যে যারা ময়লা আবর্জনাগুলো সে সেটা ডাস্টবিনে ফেলবে। এই জন্য আমরা একটা এখানে ব্যবসায়ীরা আছে তাদের দিয়ে একটা আমরা কমিটি, যারা যেহেতু পিছনে কিছু দোকান তারা করছে, এবং এখানে কিছু আমাদের রাজনীতিবিদ সমাজসেবক সবাইকে নিয়ে আমরা একটা কমিটি করে দিব। আমাদের যেটা ট্যুরিস্ট পুলিশ আছে, স্থানীয় থানা আছে, সবাইকে নিয়ে এবং জেলা প্রশাসন, সিটি এবং সিটি কর্পোরেশন থেকে কর্মকর্তা নিয়ে একটা কমিটি আমরা করে দিব, যারা সপ্তাহে অন্ততপক্ষে দুই দিন এসে এটা মনিটরিং করে এবং এখানে যাতে কোনো ধরনের কোনো ইয়া না থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে ডেইলি এখানে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা করে। সো that আমরা এগুলি এই এগুলি করছি যে একটা সাধারণ মানুষ যাতে এখানে এসে ঘুরতে পারে। একজন পর্যটক যখন চট্টগ্রাম বাইরে থেকে এখানে এসে তারা একটা ধারণা নিতে হবে যে চট্টগ্রাম আসলে একটা সুন্দর শহর কিনা। এই চট্টগ্রামের একটা ঐতিহ্যমণ্ডিত শহর, একটা আপনার একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, একদিকে নদী, একদিকে উপত্যকা, কাজে একটা প্রাচ্যের রানী এই চট্টগ্রামকে আমার আমাদেরকে আগের জায়গায় ফিরিয়ে আনতে হবে। এই দেখুন, এটা চমৎকার একটা আজকে এই যে দৃশ্য, এই দৃশ্যটা আজকে মানুষ দেখতে পাচ্ছিল না। এখানে এত চেয়ার বসিয়ে রেখেছিল, এত ছাতা বসিয়ে রেখেছিল, এই ছাতার জন্য মানুষ সেখানে বসতে পারতো না, সেখানে হাঁটতে পারতো না। কাজে আমরা এটাকে উন্মুক্ত করে দিয়েছি এবং এটা উন্মুক্ত থাকবে। যে এটাকে অন্তরায় হয়ে দাঁড়ায় যারাই, তাদের বিরুদ্ধে অবশ্যই আমি বলছি যে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখানে।